করাইল বস্তি আবারও আগুনে পুড়ে ছাই। টানা কয়েকদিন ধরে একের পর এক অগ্নিকাণ্ড, আর প্রতিবারই অসংখ্য পরিবার মুহূর্তের মধ্যে হারিয়ে ফেলছে তাদের সমস্ত জীবন সংগ্রহ। এই কঠিন সময় মানুষের পাশে ছুটে গেছেন ব্যারিস্টার আহমেদ আল ফারাবি,
জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, যুগ্ম সমন্বয়কারী, গুলশান থানা
নুরুল ইসলাম জুয়েল, গুলশান ও বনানী থানার প্রতিনিধিরা। নিজেদের সামর্থ্য অনুযায়ী কাপড়, শুকনো খাবার যা পারছেন দিচ্ছেন। কিন্তু সত্যি বলতে গেলে এটা যথেষ্ট নয়, কারণ করাইলের এই আগুন কোনো একদিনের সমস্যা নয়। এটি বারবার ফিরে আসা এক নির্মম বাস্তবতা। বাসিন্দারা বলছেন, সময় মতো সঠিক ব্যবস্থা নিলে ক্ষয়ক্ষতি কম হতো। তাই এমন ঘনবসতিপূর্ণ এলাকায় একটি স্থায়ী ফায়ার ট্রাক থাকা এখন অত্যন্ত জরুরি। মানুষের পাশে ব্যারিস্টার ফারাবি ও তার দল সব সময় দাঁড়িয়ে আছেন, কিন্তু এই দায়িত্ব শুধু তাদের নয়, মানবতার ডাক আমাদের সবার জন্য। একটু সাহায্য, একটি উদ্যোগ আরেকটি পরিবারকে বাঁচাতে পারে। মানুষের জন্য এগিয়ে আসুন।